সব হ্যাঁ চলে বিয়ে বাড়িটা।
হ্যাঁ বাবা।
এই যে বন্ধুরা, এটা দেখাচ্ছি আড়বালিয়া বালিকা বিদ্যালয়, স্থাপিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, মানে স্বাধীনতার এক বছর পরে। ইনি হচ্ছেন এই বিদ্যালয়ের সভাপতি মহাশয়। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি এই বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, কারণ এই বিদ্যালয়ে আমিও পড়াশুনো করেছি আর এখন আমার মেয়েও পড়াশোনা করছে। যাই হোক, আমার মেয়ে এবার নাইন থেকে ক্লাস টেনে উঠবে। তো রেজাল্টের দিন একটু চিন্তা হয়, টেনশানে আছি। অবশ্য স্কুলে এসে আমি শুনেছি যে মেয়ে আলহামদুলিল্লাহ ফার্স্ট হয়েছে। যাই হোক, আর বাচ্চারা মোটামুটি ভালোই করেছে। এবার দেখছি রেজাল্ট অনেক ভালো হয়েছে অন্যবারের তুলনায়। তো আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছি, আর এই যে ম্যামেরা যেখানে দাঁড়িয়ে আছেন, আমিও স্কুলের সঙ্গে একটু জড়িয়ে আছি, কারণ আমি স্কুলের একজন সদস্য হিসাবে আমার নাম আছে। যাই হোক, ওই যে দূরে দেখাচ্ছি ওটা আমাদের পুরনো বিল্ডিং ছিল, আগে ওখানে আমরা ক্লাস করতাম। আর এখন এই নতুন বিল্ডিংগুলো অনেকগুলোই হয়েছে। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনাদের দেখাচ্ছি, এটাও আমাদের ওই পুরনো বিল্ডিংয়ের সঙ্গে নতুন বিল্ডিংটা পরে হয়, কিন্তু সামনে পিছনে আমি সবগুলো দেখাচ্ছি আপনাদের। মানে এই বিল্ডিংগুলো পরে পরে সব আমরা চলে আসার পরে তৈরি হয়। যাই হোক, এখন মেয়ে পড়ছে বলে আমার ঘন ঘন স্কুলেও যেতে হয়, আর স্কুলের সঙ্গে যেহেতু একটা সম্পর্কে আমি জড়িয়ে আছি, স্কুলের সদস্য হিসাবে আমার নামটা জড়িয়ে আছে, সেই জন্য মাঝে মধ্যে স্কুল পরিদর্শনে আসতে হয়। তো এই বিদ্যালয়ে যখন যে কোনো অনুষ্ঠানে অবশ্যই আমার নিমন্ত্রণ করা হয়, আমি আসি, খুব ভালোই লাগে। কারণ আমি একজন ছাত্রী হিসেবে আমি গর্ববোধ করি যে এই স্কুলে আমাকে আবার ডাকা হয় যে কোনো অনুষ্ঠানে। তো আমাদের বান্ধবীরাও অনেক সময় অনেক প্রয়োজনে আসে, অনেক ক্ষেত্রে অনেক দিন পর পর সবার সঙ্গে দেখা হয় যে কোনো কাজের সূত্রে। ফার্স্ট হয়েছে, কত পেয়েছে তোমার পার্সেন্টেজ কত?
অষ্টআশি, শতকরা নম্বর ছিয়াশি। সাবিকুলের জন্য একটা হাততালি।
এই যে কত, এইটা তো হ্যাঁ, পঁচানব্বই পয়েন্ট একাত্তর, ঠিক আছে, ভালো নাম্বার হয়েছে।
চতুর্থ হয়েছে রশ্মি দাস, প্রাপ্ত নম্বর ছশো পঁয়ষট্টি, শতকরা নম্বর তিরাশি পয়েন্ট এক তিন। রশ্মির জন্য একটা হাততালি। পঞ্চম হয়েছে রোল নম্বর তিপ্পান্ন মৌমিতা সরকার, প্রাপ্ত নম্বর মৌমিতা ছশো পঁয়ষট্টি, শতকরা নম্বর তিরাশি পয়েন্ট। দিশার জন্য একটা হাততালি। কি ব্যাপার, হাততালি হচ্ছে না কেন? হ্যাঁ, হাততালি দাও, যাতে নিজের জন্য তাহলে হাততালি পড়ে। আচ্ছা, নবম হয়েছে।
তো একটু আগে যে বাচ্চাটার সঙ্গে আমি কথা বলছিলাম, ও ওদের ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছে, নাম্বারটাও খুব ভালোই পেয়েছে, নাইনটি ফাইভ সামথিং। বছর দেখছি রেজাল্টের পরিমাণ অনেক ভালো, এক একটা ক্লাসে দুই তিনজন করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
আচ্ছা, এবার তৃতীয় তিনজন কত রয়েছে? একই নম্বর সত্তর পার্সেন্ট করে ফ্লোরিনী, অঙ্কিতা, তনু।
আচ্ছা, দ্বিতীয় হয়েছে রোল নাম্বার আশি রুহানা পারভিন। রুহানার প্রাপ্ত নম্বর ছশো তিন, পার্সেন্টেজ হচ্ছে সাতষট্টি পার্সেন্ট নম্বর। রুহানার জন্য একটা হাততালি। কি ব্যাপার, হাততালি এত কৃপণতা কেন? তৃতীয় হয়েছে রোল নাম্বার ছাব্বিশ ত্রিপর্ণা সরকার। ত্রিপর্ণার প্রাপ্ত নম্বর ছশো এক, শতকরা নম্বর ছেষট্টি পয়েন্ট সাত আট। ত্রিপর্ণার জন্য হাততালি। আচ্ছা, এবার চতুর্থ হয়েছে রোল নাম্বার একুশ মোনালি মন্ডল। মোনালির প্রাপ্ত ছাপ্পান্ন, স্মৃতি আরেকবার, প্রাপ্ত নম্বর সাতশো অষ্টআশি, শতকরা নম্বর সাতাশি পয়েন্ট পাঁচ ছয়। স্মৃতি চলে এসো, স্মৃতির জন্য হাততালি একটা। দ্বিতীয় হয়েছে রোল নাম্বার তিন, রোল নাম্বার তিন দ্বিতীয় হয়েছে প্রীতি মন্ডল, প্রাপ্ত নম্বর ছশো ছাপ্পান্ন, বাহাত্তর পয়েন্ট আট নয়। প্রীতির জন্য একটা হাততালি। তৃতীয় হয়েছে অঙ্কিতা মন্ডল, রোল নাম্বার দুই, ছশো একত্রিশ, সত্তর পয়েন্ট এক এক। অঙ্কিতা এসো। চতুর্থ হয়েছে রোল নাম্বার আশি সাথী মিস্ত্রি, প্রাপ্ত নম্বর ছশো এক, শতকরা নম্বর সাতষট্টি পয়েন্ট পাঁচ ছয়। সাথীর জন্য হাততালি। রোল নাম্বার তেরো হয়েছে পঞ্চম পার্বতী বাগ, তিনশো দুই, শতকরা নম্বর ছেষট্টি আসবে। ক্লাসগুলোতে সরকারি নিয়ম অনুযায়ী ফার্স্ট লাইন এক, তোমরা আজকে নাম হচ্ছে কি নামে আচ্ছা, নাইন থেকে টেন প্রথম হয়েছে রোল নাম্বার এগারো সেকশন এ সোহিনী সুলতানা। সোহিনীর প্রাপ্ত নম্বর এগারো এগারোশো তিরানব্বই, পার্সেন্টেজ পঁচাশি পয়েন্ট দুই এক। সোহিনী প্রথম হয়েছে, সোহিনীর জন্য একটা হাততালি। এই তো দ্বিতীয় হয়েছে রোল নাম্বার একুশ সেকশন এ সুহিনা পারভিন। সুহিনার প্রাপ্ত নম্বর হাজার ছাব্বিশ, পার্সেন্টেজ হচ্ছে তিয়াত্তর পয়েন্ট দুই নয় দুই নয়। আচ্ছা।
তো ফাইভ টু নাইন রেজাল্ট দেওয়ার পরে আমি অফিস রুমে এসেছি। এই আমাদের অফিস রুম। তো এখানে আমাদের ক্লার্ক, আমাদের মাসিরা সবাই এখানে আছেন। তো আমি মেয়ের ভর্তি ফিসটা দিয়ে বাইরে চলে এসেছি আর বাইরে ভিডিও করছি। এই দেখুন, ওটা প্রাইমারি স্কুল। আমাদের গার্লস স্কুলের নিচেই আবার প্রাইমারি স্কুল আছে। তো আমরা যখন টিফিনের সময় এই বাচ্চাদের সঙ্গে নিয়ে খেলতাম, আমাদের স্কুলের পিছনে এই বড় মাঠ আছে, সেটাও দেখাচ্ছি, খুব ভালো লাগতো। এই যে বড় মাঠটা, ওরা ছোট ছিল, আমরা বড় ছিলাম, বেশ একসঙ্গে এই মাঠে খেলাধুলো করেছি কত।
আজকে সেই মাঠে এসেছি, কত স্মৃতি মনে পড়ছে সত্যি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে রুমটা, মানে হলুদ কালারের যে রুমটা খেয়াল করুন, ওখানে অনুষ্ঠান হয়। আর পাশে যে ছোট্ট বিল্ডিংটা দেখছেন না, ওখানে মিড ডে মিল দেওয়া হয়। আর এইগুলোই যে পুরনো বিল্ডিংয়ের পিছনটা। যাই হোক, রেজাল্ট নেওয়া হয়ে গেছে। এই যে আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফিরতে ফিরতে এই যে আমাদের ফেমাস এখানে চার মন্দির, এখানে অনেকেই ঘুরতে আসে, বড় পুকুর আছে, অনেক গার্ডেন আছে এখানে, অনেক পুরনো পুরনো রাজবাড়িও আছে। তো এই যে বাড়িটা দেখাচ্ছি এটা হলো আমাদের বিশ্বনাথ বসু, আমরা পল্টুদা বলে চিনি, যে আমাদের সিনেমা বা অনেক নাটক অনুষ্ঠান করেছেন যিনি, টিভি সিরিয়ালেও আছেন। তো এনার বাড়ি এটা বসু বাড়ি। এই যে দেখাচ্ছি আপনাদের, অনেক বড় বাড়ি। এই বাড়ির ভিতরটাতে আমরা যখন স্কুলে পড়তাম অনেকবার ঘুরেছি, ঘুরতে বেশ ভালো লাগে। এই বাড়ির ভিতরগুলোটায় যেতে এত সুন্দর লাগে, রাজবাড়ি বটে সত্যি। আর আড়বালিয়াতে অনেক রাজবাড়ি আছে, পুরনো বাড়ি অনেকগুলো আছে, অনেক ভাঙা ভাঙা আগেকার পুরনো বাড়ি আছে, দেখলে সত্যি ঘুরতে মন চায়। তো আজকে তো বেশি সময় পেলাম না, যেহেতু মেয়ের রেজাল্ট, সেই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। তো ওই যে দূরে সব মেয়েরা, মেয়ের বান্ধবীরা আগে আগে যাচ্ছে, তো আমি আর মেয়ের বান্ধবীর মা, আমরা দুই দিদি গল্প করতে করতে যাচ্ছি। যাই হোক, যাওয়ার পথে অনেক বাড়ি দেখা যাচ্ছে। দেখুন এই যে দেখাচ্ছি, এটা আমার এক বান্ধবীর বাড়ি, ওরও মেয়ে এই স্কুলে আমার মেয়ের সঙ্গে পড়ে। তারপর যেতে যেতে আর একটা প্রাইমারি স্কুল পড়ে, সেটাও আপনাদের দেখাবো, কিন্তু তার আগে এই জিনিসটা দেখাই, আড়বালিয়ার এই যে গ্রন্থাগার, লাইব্রেরি। তো যাই হোক, এটা উনিশশো চার সালে স্থাপিত হয়, অনেক পুরনো, একশো বছরের বেশি হয়ে গেছে হিসাব করে দেখুন, কিন্তু আপাতত এখন বন্ধ। তো যাই হোক, এই যে সতীশ সরোজিনী স্কুল, এই স্কুলটাও খুব পড়াশোনায় খুবই ভালো ছেলেমেয়েরা এখানে। আর যেতে যেতে এটাও পড়ছে, এখানে একটা অনুষ্ঠান বাড়ি আছে খুব সুন্দর এই আড়বেলিয়ার মধ্যে। এই অনুষ্ঠান বাড়িটাতে অনেক অনুষ্ঠানের জন্য এখানে ভাড়া নেওয়া হয়, আর বাইরে থেকে, কলকাতা থেকে বা অনেক দূর থেকে যারা এখানে আসেন বেড়াতে, তো এই বাড়িটা ভাড়া নিয়ে এখানে থাকেন। অনেক কিছু দেখার আছে সেই জন্য। তো বন্ধুরা, আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এরকম জায়গায় থাকলে না মনে একটা শান্তি শান্তি ভাব লাগে। সেই সকালে পাখির ডাকে ঘুম ভাঙা থেকে আর সন্ধ্যের সূর্য অস্ত যাওয়া, সব কিছু মিলিয়ে যেন একটা অন্যরকম অনুভূতি। তো আমি বাড়ির দিকে যেতে যেতে মানে যা আমার চোখে পড়েছে মোটামুটি আপনাদের দেখালাম। আর আড়বেলিয়ার ভিতরে অনেকগুলো বাড়ি আছে, যদি কোনো দিন সময় পাই সেই রাজবাড়িগুলো আপনাদেরকে একদিন দেখিয়ে দেব। তো একটু একটু করে এগিয়ে যাচ্ছি। দেখুন একটা ফুলের নার্সারি পড়বে, অবশ্য ওনারা বিক্রি করেন না, ওনারা বাড়ির সামনে শৌখিন হিসাবে এই কাকুটা সারা বছর এখানে ফুলের চারা লাগিয়ে রাখেন, নানান ধরনের ফুল এখানে ফুটে থাকে। তো আমিও মাঝে মধ্যে ওখান থেকে ফুলের চারা কাকুর কাছ থেকে নিয়ে যাই। তো কাকুরা অবশ্য এখন এখানে থাকেন না, ওনারা শিলিগুড়িতে মেয়ের বাড়িতে থাকেন। এই দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.